অনেকেই আছে এই মাছটার একটা আষ্টে গন্ধর জন্য কিন্তু একদমই খেতে পছন্দ করে না, তবে আমি যেভাবে আজকে রান্না করছি এই প্রসেসে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব টেস্টি হয় আর রান্না করাও তাড়াতাড়ি হয়ে যায়। আমি একদম নতুনত্ব একটি প্রসেসে রান্না করে দেখাবো। আমি এখানে পাঁচশো গ্রাম মতো পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। মাছটা যেহেতু নদীর ছিল সে কারণে অতটাও আষ্টে কিন্তু গন্ধ ছিল না, তাও আমি প্রথমে লবণ আর লেবুর রস দিয়ে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। লবণ আর লেবুর রস মাখিয়ে রেখেছিলাম, পাঁচ মিনিট মতো একটু মাখিয়ে রাখবেন, তাহলে কিন্তু খুব পরিষ্কার মতো ধোয়া হয়ে যাবে আর আষ্টে গন্ধটাও থাকবে না। এরপর জলটাকে খুব ভালো মতো ঝরিয়ে নিয়ে লবণ, হলুদ আর দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে খুব ভালো মতো মাখিয়ে রেখেছিলাম। এরপর এই তো হালকা একটু ভেজে নেব। এই মাছটা না ভেজেও রান্না করা যায় এমনি কষিয়ে, তবে আমি অল্প একটু দুই দিকে দুই থেকে তিন মিনিট মতো গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে ভেজে নিয়েছিলাম। আর ভাজার আগে কাঁচা অবস্থায় মাছ দুই থেকে তিন টেবিল চামচ অবশ্যই তেল মাখিয়ে নেবেন, যেহেতু আঁশবিহীন মাছ এগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা ফটফট করে আওয়াজ হয় আর তেল ছিটতে পারে। লবণ তেল মাখিয়ে নিলে কিন্তু সেই তেল ছিটার সম্ভাবনাটা একদমই থাকে না। এবার ওই তেল থেকে আমি কিছুটা পরিমাণে তেল কমিয়ে নিয়েছি। এখানে আমি একটা মশলা বানিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ গোটা জিরে, তিন চারটে শুকনো লঙ্কা, তিন চারটে মতো এমনি কাঁচা লঙ্কা আর তিনটে এলাচ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ, কোচানো পেঁয়াজ। এবার দিয়ে দেব কয়েকটা রসুন, মানে একটা রসুনের আমি খোসা ছিলে দিয়ে দিয়েছি, কয়েকটা সেখান থেকে দিয়েছি। এবার এটাকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। আর হ্যাঁ, কয়েক টুকরো কিন্তু আমি আদাও দিয়ে দিয়েছি, সেটা ফার্স্টে দিতে ভুলে গিয়েছিলাম। এবার গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে এবার গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। খুব ভালো মতো ভেজে নেবেন। এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আর যারা পাঙ্গাস মাছ খেতে একদমই পছন্দ করে না তারাও পছন্দ করবে। এই তো আমি খুব সুন্দর মতো করে দেখুন ভেজে নিয়েছি, আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটা ঠান্ডা হয়ে এলে এটাকে খুব সুন্দর মতো করে পেস্ট করে নিতে হবে। চাইলে ব্লেন্ডারও পেস্ট করে নিতে পারেন কিংবা শিলনোড়ায় পেস্ট করে নিতে পারেন। আর যে বাদবাকি তেলটা আমি তুলে রেখেছিলাম সেই তেলটা এবার কড়াই দিয়ে দিলাম। যে মশলাটা আমি বানিয়ে নিলাম সেটাকে খুব ভালো মতো পেস্ট করে নিয়ে এই তো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে মশলাটা দিয়ে দিয়ে দিলাম একটা কোচানো টমেটো, আর দিয়ে দেবো টেস্ট অনুযায়ী লবণ। দিয়েছিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিয়েছিলাম হাফ টেবিল চামচ মানে এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জাস্ট কালারের জন্য। হাফ টেবিল চামচ দিয়ে দিব জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচের একটু কম দিয়েছিলাম।
এবার জল ছাড়া, যেহেতু আমি মশলাটা ধুয়ে একটু জল দিয়েছিলাম সেই কারণে জল ছাড়া তিন থেকে চার মিনিট আমি প্রথমে কিন্তু মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। আর হ্যাঁ, মশলাটাকে কিন্তু অবশ্যই খুব ভালো মতো কষিয়ে নিতে হবে, যেহেতু মাছটা রান্না করতে বেশিক্ষণ টাইম। এক থেকে দুই মিনিটের জন্য আমি ঢাকনা বন্ধ করে রেখে দিয়েছিলাম। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। আমি প্রায় তিন থেকে চার মিনিট মতো কিন্তু মশলাটাকে খুব সুন্দর মতো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো মশলার ওপর দিয়ে দেব। এবার মাছ আর মশলাটাকে আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট কিন্তু কষিয়ে নেব। এই পর্যায়ে আপনাদেরকে খুব সুন্দর মতো করে কিন্তু কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু একদমই টেস্টটা পাবেন না, ভেতরে কিন্তু মশলা কিছুই ঢুকবে না, খেতে একদমই ভালো লাগবে না। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো মশলার সঙ্গে মাছগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এই তো খুব সুন্দর মতো করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। পাঁচ থেকে ছয় মিনিট পর দেখুন খুব সুন্দর মতো মশলাটাও কষানো হয়ে গিয়েছে আর মাছগুলো কতটা কালারফুল লাগছে। আমি একদম সামান্য পরিমাণে জল দিয়েছিলাম, প্রায় হাফ কাপ মতো জল দিয়েছিলাম, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। মাছটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে। আমি জাস্ট একটু গ্রেভির জন্য একদম হাফ কাপ মতো জল দিয়েছিলাম। এবার জল দিয়ে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু আমার রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। এভাবে পাঙ্গাস মাছের কষা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল, আপনাদের আর কিছুই লাগবে না। ওপর দিয়ে সামান্য একটু দিয়ে দিয়েছিলাম ধনিয়া পাতা, আর আপনারা চাইলে একটু কিন্তু গরম মশলার গুঁড়ো দিতে পারেন, আমি দিয়েছিলাম না। ধনিয়া পাতাটা দিয়ে খুব সুন্দর মতো নেড়ে চেড়ে এক থেকে দুই মিনিট রান্না করেই কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। এই তো দেখুন অলরেডি কিন্তু আমার পাঙ্গাস মাছের কষা রান্না একদম কমপ্লিট। গরম গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও লেগেছিলো। আপনারা একবার হলেও এই প্রসেসে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়।